L B twenty four news studio থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। নতুন রাডারে ভারতীয় আধিপত্যের অবসান, আকাশসীমায় বাংলাদেশ স্বাবলম্বী। শেখ রেহানা ও তার সন্তানদের বিরুদ্ধে তিন মামলা, সহযোগী শেখ হাসিনা। তদন্ত সাপেক্ষে টিউলিপের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। জামায়াতের আমিরের সঙ্গে ব্রাজিল রাষ্ট্রদূতের সাক্ষাৎ। এবার বাংলাদেশি হাইকমিশনারকে তলব করল ভারত। সুস্থ হয়ে উঠছেন বেগম খালেদা জিয়া। দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলস, পাশে দাঁড়ালো কানাডা। এবারে বিস্তারিত সংবাদ। দুর্বল রাডার ব্যবস্থাপনার কারণে এতদিন ধরে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত ভারতের কাছে। এতে বছরের পর বছর নেভিগেশন চার্জের নামে দেশটি হাতিয়ে নিয়েছে অন্তত এক লাখ কোটি টাকা, যার কারণে বাংলাদেশের সার্বভৌমত্বও ছিল হুমকির মুখে। কয়েক যুগ পর অবসান ঘটল এই অবস্থার। নতুন রাডার যুক্ত হয়েছে এবং বদলে গেছে অনেক দিনের হিসাব নিকেশ। সম্প্রতি নতুন রাডার স্থাপিত হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এতে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের হাত থেকে। রাজস্ব খাতেও যোগ হচ্ছে মোটা অঙ্কের টাকা। বিগত আওয়ামী লীগের সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে প্লট গ্রহণের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি, মেয়ে আজমিনা সিদ্দিকী, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী সহ সকলের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার তেরোই জানুয়ারি দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে মামলাগুলো দায়ের করা হয়েছে বলে নিশ্চিত করেছেন দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি জানান, পৃথক তিনটি মামলায় শেখ রেহানা, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকী ববি ও মেয়ে আজমিন সিদ্দিকীকে প্রধান আসামি করা হয়েছে। তবে টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগী আসামি করা হয়েছে প্রতিটি মামলায়। বারো থেকে তেরো জনকে সর্বমোট আসামি করা হয়েছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
তদন্তের ফলাফলের উপর ভিত্তি করে যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন দেশটির ক্যাবিনেট মন্ত্রী পিটার কাইল। রোববার বারোই জানুয়ারি ব্রিটিশ সংবাদ মাধ্যম দি গার্ডিয়ান এর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, রোববার স্কাই নিউজের একটি অনুষ্ঠানে যোগ দেন পিটার কাইল। সেখানে তিনি বলেন, স্বাধীন তদন্তের ফলাফলের ভিত্তিতে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই সময় টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগের সংসদীয় তদন্ত দাবি করার সিদ্ধান্ত সঠিক কাজ ছিল বলে মন্তব্য করেন পিটার কাইল।
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। সোমবার তেরোই জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় রাজধানীর মগবাজার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করে জামায়াতের ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াত নেতাদের উপস্থিতিতে ব্রাজিল রাষ্ট্রদূতের সঙ্গে আমিরের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ আলোচনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ ছিল। ব্রাজিল বাংলাদেশের সম্পর্ক ভবিষ্যতে আরও কিভাবে উন্নত করা যায় সেই ব্যাপারে আলোচনা হয়েছে। সীমান্ত কাঁটাতারের বেড়া নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এর জেরে বাংলাদেশে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে ব্যাখ্যা চেয়েছে ঢাকা। এর পরদিনই দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে ডাকল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলা সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া তৈরি করা নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে ভারতের রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
সচিবালয়ের সামনে অনশনে জবি শিক্ষার্থীরা। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীর কাছে হস্তান্তর সহ তিন দফার দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবির শিক্ষার্থীরা। সোমবার বিকাল সোয়া চারটার দিকে ক্যাম্পাস থেকে সচিবালয়ের পথে রওনা হন শিক্ষার্থীরা। বিকাল পাঁচটার দিকে তারা সচিবালয়ের সামনে পৌঁছান। শিক্ষার্থীরা দাবি আদায়ের স্লোগান দিচ্ছেন। প্রায় বত্রিশ ঘন্টা অনশনে থাকা অসুস্থ শিক্ষার্থীরাও এতে অংশ নিচ্ছেন। শিক্ষার্থীরা জানান, তিন দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা সচিবালয়ের সামনে থেকে নড়বেন না। সেখানে তারা আমরণ অনশনও শুরু করেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। তিনি আগের তুলনায় অনেক ভালো আছেন এবং নিজেই হাঁটাচলা করতে পারছেন। উন্নত চিকিৎসার জন্য গত আটই জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে লন্ডনের শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী বিশেষায়িত হাসপাতাল দ্য ক্লিনিকে ভর্তি করা হয়। বর্তমানে তিনি লিভার বিশেষজ্ঞ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডির তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন। বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain এই তথ্য জানান। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ কয়েকজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন এক ভুক্তভোগী নারী। তিনি দাবি করেন, একটি মামলায় তার কাছ থেকে দুই কোটি টাকা দাবি করা হয়েছিল। টাকা দিতে না পারায় মামলার চার্জশিটে নাম দেওয়া হয়েছে তার পরিবারের সদস্যদের। সোমবার তেরোই জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাগর রুনি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জান্নাতুল ফেরদৌস নামের ওই নারী এই অভিযোগ করেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস পুড়ছে দাবানলে। আগ্রাসী আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে লাখো ঘরবাড়ি ও বিশেষ সম্পত্তি। প্রাণ হারিয়েছেন অনেক মানুষ। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন প্রতিবেশী কানাডা। দেশি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ঘোষণা দিয়েছেন, ক্যালিফোর্নিয়ার দাবানলের বিরুদ্ধে লড়াই করতে সহায়তার জন্য ষাট জন দমকল কর্মীকে পাঠাচ্ছে তার দেশ। আজকের খবর এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।